বাংলাদেশ যে স্বাধীন হয়েছে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। বাংলাদেশ আসলে স্বাধীন হওয়া উচিত হয় নাই। তারা সবসময় চেষ্টা করেছে এটাই প্রমাণ করতে এবং ক্ষমতায় থেকে তারা শুধু লুটপাট করেছে এবং জনগণ এবং বাংলাদেশ যেন উন্নয়ন করতে না পারে সেটার ব্যবস্থা করেছেন। ছিয়ানব্বইতে যখন জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী প্রথমবার প্রধানমন্ত্রী হইলেন, তিনি তখন বঙ্গবন্ধু উনি যতদিন ক্ষমতায় ছিলেন সে সময় ওই কয়েক সাড়ে তিন বছর বঙ্গবন্ধু কিন্তু ক্ষমতাটা পেয়েছেন। সেই সাড়ে তিন বছরের সময় বঙ্গবন্ধু কিন্তু কিভাবে বাংলাদেশের উন্নয়ন হবে সেটার জন্যে একটা প্রকল্পটা সে উনি প্রত্যেকটা খাতে উনি একটা প্রকল্পটা তৈরি করে দিয়েছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধান কি মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পরে বঙ্গবন্ধুর যে প্রকল্পগুলি ছিল সেটা উনি বাস্তবায়ন শুরু করতে আরম্ভ করলেন এবং দু হাজার একে যখন আমাদের ওনার প্রথম পাঁচ বছরে দেশটা এক জায়গায় নিয়ে এসছিলেন, দু হাজার একে এই যে যারা ষড়যন্ত্রকারীরা তারা আবার ষড়যন্ত্র করে আন্তর্জাতিক ভাবে কিছু দেশের সাথে তারা যোগাযোগ করে তারা আবার দু হাজার একে আপনারা জানেন নির্বাচনে আমাদেরকে গায়ের জোরে কিন্তু আমাদেরকে হারানো হলো এবং আবার পাঁচ বছর তারা যখন আসলো ক্ষমতায় এসে এমনভাবে তারা দেশটাকে এই প্রথম পাঁচ বছরে জননেত্রী শেখ হাসিনা দেশটাকে যে পর্যায়ে নিয়ে এসেছিলেন, তারা এসে ওই পাঁচ বছরে আবার যে কাজগুলি জননেত্রী শেখ হাসিনা করেছিলেন সে কাজগুলিটাকে ধ্বংস করলেন এবং দেশটাকে আবার শুধু লুটপাট শুরু করে এমন একটা অবস্থায় নিয়ে গেল যে আবার যখন নির্বাচন আসলো তারা নির্বাচনের জন্যে সব মানে তখন আপনার যেটা জানেন ওয়ান ইলেভেন হলো এবং আমাদের দু বছর আবার আর্মি আবার আসলো। দু হাজার উনিশ দু হাজার নয়তে মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচন হয়ে যখন আওয়ামী লীগ আবার জয় করলো এবং আবার ক্ষমতায় যখন আসলো তখন থেকে পনেরো বছর জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে আসলেন, যে জায়গায় আমরা যে বঙ্গবন্ধু যেটা বিশ্বাস করতেন যে আমরা দেশ যদি স্বাধীন হয় তাহলে আমরা এই জায়গায় যেতে পারবো, আমরা সোনার বাংলা হইতে পারবে, সে জিনিসটা যখন মাননীয় প্রধানমন্ত্রী পনেরো বছরে তিনবার উনি প্রধানমন্ত্রী হয়ে যখন এটা উনি করে করলেন, আমরা কিন্তু আন্তর্জাতিকভাবে আমরা কিন্তু উন্নয়নের এখন একটা রোল মডেল হিসাবে আমাদেরকে সবাই কিন্তু স্বীকৃতি দিয়েছে। এখানে একটা ঘটনা আপনারা জানেন, কিছুদিন দু তিন চার বছর আগে ইমরান খান কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিল এবং ইমরান খান তখন বলল যে সে পাকিস্তানটাকে সুইডেনের মতন করতে চায়। তো সেদিন রাত্রে পাকিস্তানি টেলিভিশনে টক শোতে একজন সাংবাদিক, পাকিস্তানি সাংবাদিক বলল, ইমরান খান সাহেব, সুইডেন দরকার নাই, আপনি যদি পাকিস্তানকে বাংলাদেশের মতন করতে পারেন তাহলেই অনেক যথেষ্ট হয়ে যাবে আমাদের জন্য। তো যে পাকিস্তানিরা বলেছিল যে বাংলাদেশ টিকতে পারে না, এখন তারাই বলে যে তারা এখন আশা করতেছে যে আমরা কোন দিন বাংলাদেশের মতন হইতে পারবো। কিন্তু দুঃখের কথাটা হলো যে আমাদের এখনো কিছু অল্প লোকজন আছে, গোষ্ঠী আছে, যারা সেই পাকিস্তানটাকে ভুলতে পারে নাই। তারা এখনো ষড়যন্ত্র করতেছে এবং তারা চাচ্ছে যে তারা যেন আবার ক্ষমতায় চলে আসবে এবং আবার তারা যেন পাকিস্তানের সাথে তারা যোগদান করতে চায়। আমি কিন্তু বলে দিতে চাই যে এটা কিন্তু তারা এই স্বপ্ন দেখতেছে, এই স্বপ্নটা কিন্তু কোনো দিনই আমরা যারা বাংলাদেশিরা আমরা আছি, আমরা এই এটা কোনো দিনই আমরা হইতে দেব না। এবং আপনারা সবাই আমরা যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ আমরা সেভাবে এগিয়ে যাব। আপনারা জানেন, আমি কিন্তু কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমরা ভারতে গিয়েছিলাম, আগামী সপ্তাহ আমরা চীনে যাচ্ছি। আমি পরশুদিন কিন্তু সৌদি আরেবিয়া থেকে এসছি। যেখানেই আমি যাই, এই গত পরশুদিন সৌদি আরেবিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমার দেখা হয়েছে, আমাদেরও মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ আমার সাথে, ওনার সাথে আমি ছিলাম।
ওরা সবসময় দেখা হলেই আমাদেরকে বলে যে তোমাদের কি, তোমাদের ম্যাজিক যে তোমরা বাংলাদেশেরটাকে এমন জায়গায় নিয়ে আসতে পেরেছো। এবং আমি বলি আমাদের ম্যাজিক হলো একটাই, আমাদের ম্যাজিকটা হলো আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার কারণেই আমরা আজকে এই জায়গায় আমরা আসতে পেরেছি। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি যে যতই ষড়যন্ত্র করুক না কেন, তারা এখন সব রকম বাহানা করে তারা নানান রকমের আন্দোলন করবে, এটা করবে, সেটা করবে। আমি কিন্তু বিএনপিকে বলতে চাই যে আপনারা এগুলি কিছু করে আপনাদের কিন্তু কোনো লাভ হবে না। আপনারা যদি রাজনীতি করতে চান তাহলে সুস্থ রাজনীতি করেন, আগামী নির্বাচনের জন্য আপনারা তৈরি হন। ক্ষমতা আসতে হলে নির্বাচন ছাড়া আর কোনোভাবে আপনারা কিন্তু ক্ষমতায় আসতে পারবেন না। এবং আপনারা যদি আসলে রাজনীতি করতে চান তাহলে আগামী নির্বাচনের জন্য তৈরি হন। এছাড়া এই যে এখন যতগুলি আপনারা হুমকি ধুমকি করতেছেন, আন্দোলন করবেন, সরকারকে ফেলে দিবেন, এটা কিন্তু সম্ভব নয়। আমি কিন্তু মনে করি যে ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনা আমাদের অর্থনীতিতে, আমাদের আপনারা জানেন কিছু কিছু চ্যালেঞ্জেস হয়েছিল যুদ্ধের কারণে, কোভিডের কারণে, কিন্তু সেই চ্যালেঞ্জগুলিও আমরা মোকাবিলা ইনশাল্লাহ করতে পেরেছি। ডলারের সমস্যা ছিল, আমি কিন্তু বলেছিলাম যে এটা সাময়িক, ডলারের সমস্যাটা সমাধান হয়ে যাবে। এখন আপনারা দেখতেছেন ইনশাল্লাহ ডলারের সমস্যাটা অনেকটি কিন্তু সমাধান হয়ে গেছে। ঠিক তেমনি আরও যারা সমস্যাগুলি আমাদের অর্থনীতিতে আছে, এটা মাননীয় মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে উনি যেভাবে আমাদেরকে গাইড করছেন ঠিক সেভাবে আমরা কাজ করে ইনশাল্লাহ অর্থনীতিটা আবার যে আগে মতন আমাদের যেরকম গ্রোথ হচ্ছিল সেটাও ইনশাল্লাহ আমরা অর্জন করব। এবং আমি আবার এই কথাটা আবার বলে আমি কিন্তু ঢাকা জেলাকে খুবই অভিনন্দন জানাতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই আপনাদের ঢাকা জেলার আমাদের সভাপতি এবং আমাদের সাধারণ সম্পাদক বেনজির আর তরুণের নেতৃত্বে ঢাকা জেলাকে যেভাবে আমরা ওনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি কিন্তু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। এখানে ঢাকা জেলার আমাদের পাঁচটা যে উপজেলা আছে, এই পাঁচটা উপজেলার যে উপজেলা চেয়ারম্যানরা আছেন এবং রাজীব আছেন এখানে, প্রত্যেকটা ঢাকা জেলার যেটা আমাদের সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাইতে চাই। আমার কিন্তু কথাটা হলো, যদি তৃণমূল তৃণমূল পর্যায়ে যদি আওয়ামী লীগের কর্মীরা যদি আমরা শক্তিশালী থাকে, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তাহলে আমরা জননেত্রী শেখ হাসিনাকে আসলে ওনাকে আমরা সহযোগিতা করে ওনার যে স্বপ্ন বাংলাদেশ, বঙ্গবন্ধুর যে স্বপ্ন, যে বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল বাংলাদেশটাকে সোনার বাংলায় পরিণত করার, এখন মাননীয় প্রধানমন্ত্রীর যে নতুন স্বপ্নটা যে আমরা সোনার বাংলা করব, শুধু সোনার বাংলা করব না, আমরা স্মার্ট সোনার বাংলা করব এবং ইনশাল্লাহ আমরা স্মার্ট সোনার বাংলা, ওনার এই স্বপ্নটা আমরা সবাই একসাথে সম্মিলিত কাজ করলে এটা আমরা কিন্তু করতে পারবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। কাদের ভাই এসছেন, ওনার কথা আমরা সবাই শুনতে শোনার জন্যে অপেক্ষা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখী থাকবেন।